তো হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ, ভালো আছো, নিরাপদে আছো। তো তোমাদের বান্ধবী পায়েল আবার একটা ব্লগ নিয়ে চলে এলো। আশা বা অনুরোধ রাখবো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর আজকে আফটারনুন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে কুড়ি নভেম্বর আর হচ্ছে ওয়েনেসডে। তো এখন আমি স্নান টান করে চলে এসেছি, একটু ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম। স্নান করার পর আগে গিয়ে ঠাকুর ঘরে আমি প্রণাম করি, তো সেই জন্য ঠাকুর ঘরে একটু নিয়ে আপনাদের দর্শন করালাম। তো এখন এই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর কি সুন্দর একটা রোদ উঠেছে এখন, যে শীতকালে এত সুন্দর একটা রোদ, মানে কি ভালো লাগে, মানে একটা অন্যরকম মনে হয় যেন এই ঠান্ডাটা বা এই ওয়েদারটা যেন যদি সারা বছরই থাকতো, এতটা গরমেও কষ্ট হতো না, আবার শীতেও খুব শীত পড়লে সেটাও মানে উহু আহা করতে হতো না। মনে হয় যেন এই ওয়েদারটাই যদি সারা জীবন থাকতো। দেখবেন পাহাড়ে অনেক সময় মানে রোদেতে এরকম ওয়েদারটা ফিল হয়, পাহাড়ের দিকে গেলে তো খুব ভালো লাগে। তো ওই রকমই একটা যেন এই সময়টা ওয়েদারটাকে লাগছে যেন। আজকে যেন না একটু মনটাও আমার না একটু খারাপ আছে, মানে মনটা ঠিক ভালো নেই। আজকে সকালবেলা কি হয়েছে, মেয়ে একটা অন্যায় করেছে, তো সেই জন্য ওকে খুব বকাবকি একটু মেরেওছি, তো আদরও করে নিয়েছি স্কুল যখন যাচ্ছে, কিন্তু মনে একটা কষ্ট রয়ে গেছে। বেচারাটা স্কুল যাওয়ার সময় খুবই বকাবকি করেছি। আমাদের আশেপাশে সবাই জিজ্ঞেস করছিল আমার শাশুড়ি মাকে যে, মানে আমার জাঠতুতো দেওরের বউ, মানে যা যে আমার, সেও জিজ্ঞেস করছিল, মানে তিতাই, ওর ডাকনাম তিতাই, তো তিতাই এত কাঁদে না কেন, কাঁদছিল। তারপর আমাদের ভাড়াটেরা আছে, ওরাও সব জিজ্ঞেস করছিল মেয়েটা এত শান্ত, এত ভালো, এত কেন কাঁদছিল, মা এত বকছিল কেন, এসব জিজ্ঞেস করছিল। তো বকার একটাই কারণ আছে। দেখুন, সন্তানকে সঠিক পথে সবসময় চেষ্টা করি শিক্ষা দিতে, সে সব বাবা মাই সব গার্জেনরাই শিক্ষা দিতে চেষ্টা করে, কিন্তু সন্তান যদি অন্য পথে চলে যায় কিছু সঙ্গী দোষে, তখন তো সেটাকে ঠিক করা দরকার। কোনো বাবা মাই শেখায় না যে সন্তানকে যে তুমি এটা করো বা এসব করো। তো যাই হোক, অন্য কিছু ভুল করেনি। আর হচ্ছে ভুলটা করেছিল আমাদের এখানে না জগদ্ধাত্রী পুজোয় একটা মেলা বসেছিল, তো সেটা আমি আর শেয়ার করিনি। তো সেই মেলায় গেছিলাম, ওকে একটা চাবি রিং কিনে দিয়েছিলাম গ্লোব, তো সেটাও না বলে আমাকে না বলে স্কুলে নিয়ে গেছিলো। এবার যথারীতি স্কুল থেকে হারিয়ে গেছে, কেউ হয়তো ব্যাগ থেকে নিয়ে নিয়েছে, এরকম অনেক বাচ্চাই আছে এরকম করে। তো সেটাই বলছি, সন্তানকে সঠিক শিক্ষা দেওয়াটা খুবই দরকার। তো যাই হোক, নিয়ে নিয়েছে। এখন বাড়িতে আমি যেদিন খোঁজ করছি আর পাচ্ছে না, তো সেই নিয়ে ওই জন্য তো সেই জন্য আমি একটু বকাবকি করেছি, একটু মেরেছি ওকে, বলেছি তুই কেন না বলে নিয়ে গেছিস, দেখলি তো হারিয়ে গেছে, এই নিয়ে হয়েছে। তো একটু মনটা ওই জন্য খারাপ, তো ওই জন্য একটু নিয়ে ভাবলাম মনটা খারাপ, ওকে একটু হ্যাপি করার জন্য স্ন্যাক্স একটা বানাই সন্ধেবেলা, এসেও টিফিনটাও খেতে পারবে, তো ভালো হবে। তো সেই জন্য একটু আলুটা সিদ্ধ করে নিচ্ছি, আর এদিকে ডিম আমি সিদ্ধ করতে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। ওই ডিমের বল বলুন বা ডিমের চপ বলুন, যাই বলুন, এই ভিডিওটা আমার মেয়ে দেখেছে, মানে এরকম ডিম গ্রেট করে একটা রেসিপি আমাকে বলেছিল, মা আমাকে একটু নিয়ে এই রেসিপিটা করে খাওয়াবে। তো সেই জন্য মানে জাস্ট আলু বয়েল করে আলুটাকে স্ম্যাশ করে ওর মধ্যে একটু পেঁয়াজ, ধনে পাতা থাকলে খুবই ভালো। আমার কাছে ধনে পাতা ছিল না বলে আমি কাসুরি মেথি দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, সমস্ত রকম মশলা, একটু বেসিক মশলাগুলো, তারপর ডিমটাকে একদম স্ম্যাশ করে দিয়েছিলাম, দিয়ে ভালো করে বাইন্ডিং করে তারপর কর্নফ্লাওয়ারে ওই গোল গোল করে কর্নফ্লাওয়ার যেরকম শেপ দেবেন গোল গোল করে কর্নফ্লাওয়ারে দিয়ে তারপর বিস্কুটের গুঁড়ো দিয়ে মানে ব্রেড ক্রাম্ব যেটা হয় ওই দিয়ে ভালো করে কোট করে নিয়েছি। তো এই বানিয়েছি, তো পুরোপুরি সেরকমভাবে আপনার সাথে শেয়ার করতে পারিনি। তো এই সে তো সেই জন্য এখন আলুটাকে সিদ্ধ করে দিচ্ছি। আমি কীরমভাবে করেছি তৈরি সেটা আপনাদের দেখাবো অবশ্যই। তাই দেখলেন ওরকমভাবে বানিয়ে নিয়েছি। এরকমভাবে আপনারা করে ডিপ ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। মোটামুটি চার পাঁচ দিন তো সপ্তাহখানেক স্টোর থাকবে। আর এখন যেহেতু একটু শীত শীত পড়েছে তো আরোই ভালো থাকবে। তো আমার এই দু ডিব্বা হয়েছিল, এত ভালো হয়েছিল, আমার ইভিনিংয়ে সমস্ত খাওয়াই হয়ে গেছে, কিছু আর স্টোর করে রাখতে হয়নি। আর এগুলো একটু করার পর যদি ফ্রিজে রেখে দেন একটুখানি, কি বলুন তো, মানে জিনিসটা ভালো হয়, মানে সঙ্গে সঙ্গে করলে কি বলুন তো একটু নরম ভাবটা থাকে, একটু শক্ত হয়ে যায়, তো ভাজতে খুব ভালো হয় ফ্রাই করতে।
জীবনে ছোট্ট ছোট্ট ভুলগুলো আমাদের অনেক পরিবর্তন এনে দেয়, মনে হয় অনেক রকমভাবে অনেক কিছু দিক দিয়ে নতুনত্ব কিছু করার একটা চেষ্টা এনে দেয়। তো এই মেয়েকে বকাবকি করলাম, এই করলাম, মনটা খারাপ হয়ে গেল। তো মেয়ে হঠাৎই ওই রেসিপিটা বলেছিল, দেখেছিল, তো ভাবলাম না মেয়েটাকে খুশি করার জন্য করে নিই। আর কি বলুন তো, আমার মেয়ে হচ্ছে মা ভক্ত, মানে আমাকে আমাকে আমি যতই মারি বকি এ করি, বাবা বকলে একটু অভিমান করে, আমি বকলে কিন্তু অভিমানটা করে না ও। তো এখন গুড ইভিনিং বন্ধুরা, এখন ইভিনিং টাইম, হাজব্যান্ড গেছে মেয়েকে আনতে, আমি আর আনতে যাইনি। এখন বাজে ওই সাড়ে চারটে, দেখছেন পুরোটা অন্ধকার হয়ে গেছে, বাইরেটা পুরো ঘুটঘুট করছে অন্ধকার। তো আমি উঠে পড়েছি যেহেতু মেয়ে আসবে বলে। আর সেই তো অনেক রকম কথা স্কুলে কি হয় না হয় সমস্ত কিছু আমার সাথে শেয়ার করে। আমি সমস্ত কিছু ওকে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেসও করি, অনেক সময় ভুলে যায় হয়তো বলতে ক্লাসে এই হয়েছে ওই হয়েছে, আমি অনেক সময় খুঁটিয়ে খুঁটিয়ে সব জিজ্ঞেস করি। আর আমার একটা অভ্যাস আছে, মেয়ে স্কুল থেকে এলেই সঙ্গে সঙ্গে আমি ওকে ব্যাগ চেক করি, টিফিনটা তো খেয়েছে কিনা প্রথম, তারপরে ব্যাগ চেক করি যে কারোর কিছু জিনিস ভুল করে নিয়ে এসছে কিনা, বা কারোর খাতা ভুল করে ওর কাছে চলে এসছে কিনা, বা কারোর বই, এইগুলো। তো এই দেখুন আমার মেয়ে চলে এসছে। আর ওই মেয়ে বলছে হাজব্যান্ডের মানে বাইকটা পাংচার হয়ে গেছে, তো সেটাই বলছে মা এসে বাড়ির সামনে এসেই পাংচার হয়েছে। তো এই হচ্ছে। তো এখন ইভিনিং টাইমে বলে দিলাম, মেয়ে এখন ওই এখন একটু রেস্ট নেয়নি, সামান্য একটু রেস্ট নিয়েছে বলতে আজকে আর ঘুমোয়নি। ওকে বললাম তুই ঘুমোবি না যখন, ঠিক আছে তাহলে পড়তে বসে যা তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি পড়াটা হয়ে যাবে। তো আমি এখন চলে এসেছি চা বানাবো। আর ওকে বলিনি জানেন যে আমি যে জিনিসটা বানিয়েছি তো সেটা ওকে একটা সারপ্রাইজ দেবো বলে। ওই যে ওর আনন্দ খুশি মুখটা, আর যে স্কুল থেকে এলো না ওর মুখটা যে দেখলাম, ওই যে আনন্দের মানে ওকে যে দেখলাম না, ওই যে মুখটা মানে এত মানে আমার মনের মধ্যে যে কি হচ্ছিল সারাক্ষণ, যে স্কুল যাওয়ার সময় ওরম বকেছি, আমার মা আমাকে খুব বকাবকি করছিল যে কেন বকলি, শাশুড়ি মাও একটু, শাশুড়ি মা আসলে কিছু বলে না, যেহেতু আমি শাসন করি বলে জানে যে আমি আবার রাগ করবো, তো সেই জন্য। যাই হোক শ্বশুরমশাইও রাগ করে, খুব রাগ করে, মানে তখন আমার সাথে এক সময় বলে, মানে এক সময় একটু রাগ করে যেহেতু নাতনি কষ্ট পাচ্ছে, ওনাদেরও কষ্ট হয়। তো এই হচ্ছে এক একটা স্টেজ আমরা পেরিয়ে এলে দেখবেন এক একটা মানে অনুভূতি মানে এ জাগে যে না, ওনারাও যখন ছিলেন ইয়াং ছেলেকে শাসন করতেন সব কিছুই, এখন ওর নাতনিদেরও এরকম করলে ওনাদের মনে একটা এ হয়ে যায়। তো যাই হোক এদিকে আমার চা হয়ে গেল। আর দেখুন না, ভুল বলতে আরেকটাও ভুল করলাম, লিকার চাটা আমি কিন্তু ছোটো ফ্লাক্সে রাখি ঢালি, তো সেটা এখন ভুল করে আমি বড় ফ্লাক্সে ঢেলে ফেলেছি, আবার সেটাকে চেঞ্জ করে দিলাম। ওই বললাম কিছু কিছু ভুল মানুষকে অনেক পরিবর্তন করে দেয়। তো এই হচ্ছে হ্যাঁ ব্যাপার।
তো এখন এই চাটা বানিয়ে নিলাম, আর রুটি করব শুধু, জানেন। সেই মানে আমার মেয়ের জন্মদিনের সমস্ত খাবার তো অনেক দিন ধরেই খাচ্ছি, তো আজকেও আছে চিকেন যে চাপ হয়েছিল তো সেটাও আছে, তো শুধু রুটি দিয়ে খাওয়া হবে। তিন চার দিন ধরেই খাওয়া হচ্ছে, কালকে মাঝে একদিন গ্যাপ দিয়েছিলাম, তারপর আবার খাওয়া। আজকে হলে মানে শেষ হয়ে যাবে চিকেন চাপ। তো মিষ্টি মিষ্টিগুলো আছে, কেক অনেকটা আছে, তো এই হচ্ছে। তো সেই জন্য আগে রুটিটা করে নিলাম, করে নিয়ে তারপরে আমি ওই ফিশ বল, এই ফিশ বল বলছি, এগ বলগুলো বা এগ চপ যাই হোক সেগুলোকে ভাজবো। তো এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে ওয়েদারটাও বেশ ভালো লাগছে, এইসব জিনিস ভাজাভুজি খেতেও দেখবেন ভালো লাগে, কিন্তু রেগুলার বেসে আবার ভাজাভুজি খাওয়াটাও উচিত না, সেটাও আবার শরীরের পক্ষে অনেকটা ক্ষতিকর হয়ে যায়। তো মাঝে মাঝে শীতকালে এইসব জিনিস, আর এই শীতকাল এসছে, এবার আমার নতুনত্ব রেসিপি অনেক কিছু আমার হাজব্যান্ড খেতে চায়, তো সেগুলোকে করতে হবে। তো রুটিটা দেখলেন কিরম ফুলেছে, সব কটা রুটি আমার ফুলে, তো সেটাই আপনার সাথে একটু নিয়ে শেয়ার করলাম। আর এখন একটু মনটা ভালো লাগছে, যেহেতু মেয়েটা একটু খুশি খুশি আছে। তো এখন তো এই এখন চা খেয়ে নেবো, ওকে এখনো পর্যন্ত বলিনি, ও এখন পড়ছে, বলে মা আমি একটু পড়ি তারপরে তুমি আমাকে দিও। আমি ওকে বলেছি রুটি আর তরকারি খাবি, ও জানে যে সত্যি রুটি আর তরকারি খাওয়া হবে। তো এখন চলে এসেছি, এই যে ফিশ বল, এই এগ বলগুলোকে ভাজবো। তো গরম মানে তেলটা দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, আর আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর ছাঁকা তেলে ভাজতে হবে, তবেই জিনিসটা খুব সুন্দর মানে হবে। অল্প তেলে কি করলে কি বলুন তো লাল ব্যাপারটা আসবে না। আর এই দেখুন কি সুন্দর একদম হয়েছে, আর খেতেও তো বললাম দারুণ হয়েছে। তো এখন এটা ভেজে নিয়ে মেয়েকে দিয়ে দেবো, আর আমরা পরে ভেজে আবার খাবো।
তো এখন ওই মেয়েকে দিয়ে দিলাম। আর এখন এই যে কাজু আমন্ড বাদাম মেয়েকে ওই দুধের সাথে দিই, গুঁড়ো করে রাখি, তো সেটা শেষ হয়ে গেছে, তো সেটা এখন গুঁড়ো করে নিচ্ছি। আর যেহেতু ওই ও খায় না বলি না, মানে মেয়ে বাদাম মানে গোটা গোটা খাবে না, তো সেই জন্যই এরকমভাবে গুঁড়ো করে রেখে দিই। এরকম করে রাখলে কি বাদামটাও খেলো, তার সাথে দুধের সাথে হলো, কোনো ব্যাপার না। তো এই যে এখন এই গুঁড়ো করে রেখে দিচ্ছি। সন্ধ্যেবেলা এইসব টুকিটাকি কাজগুলো থাকে অনেক, সেগুলোকে এখন করে নিচ্ছি। আর এইসব কাজগুলো করে তারপরে মানে এখন অলরেডি আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে। আমি সমস্ত মাজা টাজা মেজে টেজে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, তো সেটা আর শেয়ার করিনি। খেয়ে সবাই খুব ভালো বলেছে, ওই বললাম। আর এই যে রান্নাঘর ক্লিন করে নিয়েছি একদম। আর ওটা গরম মশলা কেটেছিলাম তোর প্যাকেটটা। এবার শীতের ড্রেস বার করার সময় চলে এসেছে, তো সেই জন্য এখন হাজব্যান্ড উঠেছে বাঙ্কে, আমাদের ওই সমস্ত ট্রলির মধ্যে সমস্ত শীতের ড্রেস রেখে দিই। তো আমার ঘরে ভেবেছিলাম রেখেছি, তো না, আমার ঘরে নেই, মার ঘরে এই বাঙ্কের মধ্যে আছে। আর মার যেহেতু বক্স খাট, ওই বক্স খাটের মধ্যেও আছে। তো এই ট্রলিটার মধ্যে রাখি, মানে অনেকগুলো, তিনখানা ট্রলি, একটা বড় ব্যাগ, এই দুটো ট্রলি, একটা বড় সুটকেস আর একটা বড় ব্যাগে সমস্ত জিনিস। এগুলো শুধু আমার হাজব্যান্ড আর মেয়েরই আছে, বা আমাদের আবার আলমারিতে থাকে। তো এগুলো তো একটা রাখার জায়গা, আর কত আলমারি কিনবো, পাঁচজন মানুষ পাঁচটা আলমারি, তো ঘরে রাখারও তো পেজটা দেখতে হবে। তো এই শীতকালে না আমার বড্ড বিরক্ত লাগে, ঘর দৌড় যেন এলাই এলাই বলতে এই জামা কাপড়ে চারটি ভর্তি, তার মধ্যে বিছানার মধ্যে ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট সমস্ত থাকে। তো এখন এই যে এইটা আমার জাঠতুতো দেওরের মেয়ে, ও এসছে, তো একটুখানি ভিডিওটা করলাম। আর এর সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করার চেষ্টা করব, আর বাড়াবো না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা অন্যরকম ব্লগ নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।